নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি লবণ নিয়ে কিছু কথা বলবো। যেই লবণ আমরা ব্যবহার করি সেই লবণ নিয়ে কিছু কথা আপনাদের জানাবো। এটি করলে আপনারা কিন্তু কি কি ফল পাবেন, কি কি ফল থেকে সমস্যা থেকে বেরোতে পারবেন, সবটাই বলবো, পুরোটাই আজকে আপনাদের আমি জানাবো। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনারা এই টোটকাটি অতি অবশ্যই করবেন, সবাই করবেন, সবাই করবেন, ঠিক আছে? তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আপনাদের প্রতিদিন এই ধরনের ভিডিও দেবো, দিলে আপনারা কিন্তু খুব উপকার পাবেন এবং সমস্যার থেকে বেরোতে পারবেন। প্রত্যেকে করছে, আপনারাও করুন, আমরাও কিন্তু করে থাকি, আপনারাও করুন, খুব ভালো থাকতে পারবেন। এই কারণেই আপনাদের কাছে ভিডিওগুলো আমি পৌঁছে দিই। আপনারা খুব সমস্যা ফেস করছেন, কারণ অনেকেই ফোন করেন, সেই হিসাবে আমি এই টোটকাগুলো আপনাদের কিন্তু দিয়ে থাকি, যেগুলো করলে কিন্তু আপনারা সমস্যা থেকে বেরোতে পারবেন, এই কারণেই আপনাদের দিই। আচ্ছা, টোটকাগুলো অতি অবশ্যই করবেন, মিস করবেন না, একটাও মিস করবেন না, প্রত্যেকটা করবেন, সমস্যা থেকে কিন্তু বেরোতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু সমস্যা থেকে বেরোতে পারবেন। আচ্ছা আচ্ছা টোটকাটা কি? আপনারা যে লবণ খান সেই লবণ নিতে পারেন বা সন্দক লবণ নিতে পারেন, যেটা বিশুদ্ধ লবণ, যেটা গুণমান অনেক বেশি, সেই লবণও আপনারা কিন্তু নিতে পারেন। যেটা আপনার সামর্থ্য হয় আপনি সেটাই নেবেন। সেটা কি করবেন, এই লবণ আর গঙ্গার জল আপনি জলের বালতিতে মেশাবেন। মিশিয়ে মেশালে কি হবে আগে আপনাকে আমি বলে নিই। আপনার মধ্যে নেগেটিভগুলো বেরিয়ে যাবে, কেউ নেগেটিভ আচরণ করছে আপনার সাথে সেটাও কিন্তু চলে যাবে। আপনি সবসময় নেগেটিভ চিন্তাধারার মধ্যে থাকছেন, সেটাও কিন্তু পজিটিভের মধ্যে চলে আসবে। আপনার জীবনে যা ঘটছে সবটাই কিন্তু নেগেটিভ ঘটনা ঘটছে। আপনি যতই ভালো কিছু করুন না কেন, আপনার জীবনে যেন নেগেটিভগুলো বারে বার করে আসছে এবং নেগেটিভ কাজগুলো যেন আপনার জীবনেই ঘটছে। পজিটিভ তো হচ্ছেই না, শুধু নেগেটিভ কাজগুলোই হচ্ছে। তারা কি করবেন, কিছুতেই নেগেটিভ থেকে বেরোতে পারছে না, চিন্তাধারা সব কিছু নেগেটিভ হচ্ছে আপনার। আচ্ছা, সেই এটি আপনি প্রতিদিনও করতে পারেন, না হলে শনিবার দিন আপনি করবেন, সপ্তাহে অন্তত শনিবার দিন অন্তত করবেন। সেটা খাওয়ার লবণ হোক বা সন্দক লবণ হোক, যে কোনো লবণে আপনি কিন্তু করতে পারেন, অসুবিধা নেই। সন্দক লবণ হলে আরও খুব ভালো হয়। আচ্ছা, এক বালতি জল নেবেন, তার মধ্যে লবণটা একটু মেশাবেন আর একটু গঙ্গার জল দেবেন। এই দুটো মিশিয়ে আপনি স্নান করবেন। স্নান করার পর কদিন কিছুদিন করার পর দেখবেন আপনার মধ্যে নেগেটিভ চিন্তাধারা, নেগেটিভ মানসিকতা, নেগেটিভ কাজকর্ম কাজকর্ম বা নেগেটিভ আচরণ, নেগেটিভ মানে আপনার সঙ্গে নেগেটিভ আচরণ করছে, আপনার জীবনে নেগেটিভ ছাড়া ভালো কিছু পজিটিভ হচ্ছে না, যা কিছু হচ্ছে আপনার জীবনে প্রত্যেকটাই সব নেগেটিভ হচ্ছে। যখন আপনি এই লবণ আর গঙ্গার জলে বালতির জলে মিশিয়ে আপনি যখন স্নান করবেন, তারপর থেকে দেখবেন আপনার মধ্যে যে নেগেটিভগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে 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 সব সব বেরিয়ে যাচ্ছে, সব সরে যাচ্ছে। আচ্ছা, যখনই নেগেটিভ সরে যাচ্ছে তখন কিন্তু আপনার মধ্যে পজিটিভ ফিল হবে, পজিটিভ চিন্তাধারা আসবে, পজিটিভ কাজকর্ম করবেন, আপনার সঙ্গে পজিটিভ লোকে কিন্তু পজিটিভ ব্যবহার করবে এবং পজিটিভ একটা ফিল করবেন। আপনার পরিবারের মধ্যে আপনি যেন একটা কোনো একটা নেগেটিভ থেকে বেরিয়ে আসতে পারবেন, পজিটিভ একটা পরিবেশ আপনার তৈরি হবে, যেখানে যাবেন পজিটিভ আচরণ পাবেন এবং পজিটিভ যা ঘটবে আপনার জীবনে সবই কিন্তু পজিটিভই পজিটিভ হবে। যখন আপনি এই জলের বালতিতে লবণ এবং এই গঙ্গার জল দিয়ে আপনি স্নান করবেন, প্রত্যেকে করবেন, যাদের যাদের নেগেটিভ মনে করছেন আমাদের জীবনে নেগেটিভ ঘটনা ঘটছে, নেগেটিভ সব কিছু হচ্ছে, পজিটিভ বলতে গেলে কিছু হচ্ছে না, যখন আপনি এই গঙ্গার জল আর এই লবণে স্নান করবেন তখন কিন্তু আপনার জীবনে পজিটিভ হওয়া শুরু হয়ে যাবে। প্রত্যেককে বলছি করবেন, যারা নেগেটিভ সমস্যায় ভুগছেন পজিটিভ নেগেটিভ থেকে বেরিয়ে পজিটিভ ফিল করুন, সব কাজে পজিটিভ ফেস করুন, ঠিক আছে? এই টোটকাটি করে অতি অবশ্যই করবেন, ভালো থাকতে পারবেন। সকলে করছে, আপনিও করবেন। দীর্ঘ ছাব্বিশ বছর ধরে কিন্তু আমি এই ধরনের টোটকা দিয়ে আসছি এবং নিজেরাও অ্যাপ্লাই করছি, তারা কিন্তু প্রত্যেকে ভালো আছেন, প্রত্যেকে ভালো থাকতে পারবেন, আপনারাও ভালো থাকতে পারবেন, অতি অবশ্যই করবেন। নমস্কার, ভালো থাকবেন।